আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো ব্রাউন রাইস এর কালার বিভিন্ন জাতের। এখানে যতগুলো চাল আছে সবগুলো আলাদা আলাদা ভ্যারাইটি এবং এর ভিতরে একই রকম ভ্যারাইটিও আছে, সেটা আমি এখন বুঝতে পারবো না, ট্যাগে বোঝা যাবে। এটা একটা ভ্যারাইটি চিকন মিনিকেট, এটা একটু মোটা। আমি ক্লোজ দেখাই আপনাদের। এটা একটা মোটা চাল। এখানে মিনিকেট জাতটাই বেশি, এটাও একটু মোটা। এখানে অনেকগুলো মোটা আছে, মিনিকেট জাতও আছে অনেক। ধান চাল সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।